আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আজকের ভিডিওতে। তোমাদের সাথে আছি আমি সানজিদ জাহিদ, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগে। তো তোমাদের সবারই কমন একটা কোশ্চেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট যেটা আছে বায়োলজিক্যাল সায়েন্স, এটার জন্য প্রিপারেশন আমরা কিভাবে নিতে পারি বা কিভাবে এখন শুরু করবো আর কি। তো জাহাঙ্গীরনগরের এক্সামটা কবে হবে এখন এক্স্যাক্টলি ডেট দেয় নাই, আর দু একদিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিবে। তো আমরা জানি যে মানে এক ধারণা আর কি যে ফেব্রুয়ারিতে মোটামুটি আর কি এক্সাম হওয়ার চান্স বেশি। সো ফেব্রুয়ারি যদি হয় তোমার হাতে আছে হচ্ছে ডিসেম্বর, নভেম্বর তো অলরেডি শেষ, ডিসেম্বরটা আছে, জানুয়ারিটা আছে। সো টু মান্থস প্লাস আছে আর কি বলা যায়, টু মান্থস প্লাস আছে হচ্ছে তোমার হাতে। সো এই দুই মাস বা আড়াই মাস যেটাই আছে নাকি আমরা ধরে রাখলাম আর কি, আরও বাড়তেও পারে বা কমতেও পারে। সো আমাদের অনুমান হচ্ছে দুই মাসের মধ্যেই আর কি এক্সামটা হবে বা দুই মাসের আশেপাশে হবে আর কি। এই যে দুই মাসটা আছে, এই দুই মাসটা আমরা কিভাবে প্রিপারেশন নিলে বা আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তো কিভাবে প্রিপারেশন নিতাম আর কি, বা কিভাবে প্রিপারেশন নিলে আমি একটা সিট পাবো আর কি, এটা আমাদের জানতে হবে আর কি। অলরেডি আমি প্রায় তিন চার বছর ধরে স্টুডেন্টদের পড়াচ্ছি আর কি। সো একটা এক্সপিরিয়েন্স হয়েছে বা কিভাবে আমার গত বছর আমরা জয়কলির সাথে কোর্স যেটা নামাইছিলাম সেখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পাইছে আর কি। তো সেই অভিজ্ঞতার আলোকে আমি তোমাদের কাছে যে সাজেশনটা দিব সেটা হচ্ছে যে আগামী যেই দুই থেকে তিনটা মাস আছে, এই দুই থেকে তিনটা মাস তুমি যদি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রিপারেশন নিতে চাও, ফার্স্ট অফ অল তোমাকে যেটা করতে হবে, এক নম্বর কাজ হবে তোমাকে মেইন বুক, ঠিক আছে, মেইন বুকটা হচ্ছে তোমাকে মেডিকেলের মতো পড়তে হবে, ঠিক আছে। মেডিকেলে যেরকম দাগানো বই আছে, মেডিকেলের দাগানো বইয়ের মতো মেইন বুকটা পড়তে হবে। তুমি মেডিকেল প্রিপারেশন নেওয়া না নাও, তোমাকে মেইন বুকটা মেডিকেলে দাগানোর মতো মাস্ট পড়তে হবেই, ওকে। ফার্স্ট কাজ হবে এটা। সেকেন্ড যে কাজটা তোমাকে অবশ্যই করতে হবে সেটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক যে ক্লা মানে তোমার লেকচারগুলো আছে, সেই লেকচারগুলো তোমাকে দেখতে হবে জাহাঙ্গীরনগর ডি রিলেটেড, কারণ অনেক কোশ্চেন আছে যেগুলো তুমি মেডিকেলে পাবা না বা হচ্ছে ভার্সিটি অন্য ভার্সিটিতে আসেনি, জাহাঙ্গীরনগর কোশ্চেন প্যাটার্ন কিন্তু একটু আলাদা। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, মনে করো যে তুমি যে কোনোই ভর্তি হও না কেন সে তাদের ক্লাসগুলো ভালো মতো করবে আর কি, ঠিক আছে, ক্লাসগুলা, ঠিক আছে, ক্লাস ভালো মতো করতে হবে। এবং ক্লাসে যে সকল টপিক পড়ানো হবে, আমাদেরও সামনে ইনশাল্লাহ কোর্স একটা আসবে খুব শীঘ্রই, সেখানে আর কি বলে দেওয়া হবে যে কোন কোন টপিক থেকে বিগত বছর জাহাঙ্গীরনগর কোশ্চেন আসছে এবং কোন কোন টপিক তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো এইটা ভালো মতো আমাদের পড়তে হবে, ওই টপিকগুলো তোমাকে করতে হবে, ক্লাসটা মনোযোগ সহকারে আর কি করতে হবে আর কি। তো ক্লাসগুলো ভালো মতো করবা, প্লাস হচ্ছে যে সকল ইম্পর্টেন্ট টপিক আছে এই ইম্পর্টেন্ট টপিকগুলো কি করবা, ইম্পর্টেন্ট টপিক যেগুলো ক্লাসে বলে দেওয়া হবে, এই ইম্পর্টেন্ট টপিকগুলো কি করতে হবে তোমাকে অবশ্যই মাস্ট দেখতে হবে আর কি, ঠিক আছে? কারণ বই তো তুমি একটা চ্যাপ্টার যখন পড়বা তোমার তো অনেক ইনফরমেশন মানে মাথায় রাখতে হচ্ছে আর কি। তো সব ইনফরমেশন দরকার নেই, মানে সব ইনফরমেশনই পড়বা, বাট ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আরো বেশি হাইলাইট করতে হবে বা বেশি পড়তে হবে আর কি। Okay, so class plus important topic এটাও তোমাকে মাস্ট সলভ করতে হবে। থার্ড যে কাজটা করবা সেটা হচ্ছে তোমাকে বিগত বছরের কোশ্চেন সলভ করতে হবে। ওকে, বিগত বছরের কোশ্চেন সলভ তুমি হচ্ছে কি করবা যে তুমি ফার্স্টে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতে যাবা না, হ্যাঁ কোশ্চেন ব্যাংক সলভ করবো অবশ্যই, এক দুইটা ইয়ারের কোশ্চেন সলভ করো আপাতত, বাট সব সলভ করতে যাবা না, কারণ ফার্স্টে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করলে আলটিমেটলি সেভাবে ফিডব্যাক পাবা না আর কি, তোমাকে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ যেতে হবে। সো একবার দুইবার একটু কোশ্চেন ব্যাংকটা উল্টাবা, একটু ভালো মতো একটা দুইটা সলভ করবা, বাট সব সলভ করতে যাবা না। তুমি কি করবা, চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে তুমি মনে করো যে চ্যাপ্টারে ক্লাস করতেছো বা যে চ্যাপ্টারে এক্সাম দিচ্ছ সেই এক্সাম দেওয়ার আগে সেই চ্যাপ্টারের কি করবা, সেই চ্যাপ্টারের কোশ্চেনগুলা তুমি মনে করো রসায়ন পড়তেছো, রসায়নের যে চ্যাপ্টারটা পড়ছো সেই চ্যাপ্টারটা তুমি কি করবা, রসায়ন বিচিত্রাটা খুলে ওই চ্যাপ্টারটায় দেখবা যে জাহাঙ্গীরনগরের কোশ্চেন আছে, ঢাকা ভার্সিটির কোশ্চেন আছে, সব আলাদা আলাদা করে দেওয়া আছে। তো তুমি সেখান থেকে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ওই কোশ্চেনগুলো সলভ করতে পারো আর কি। বিচিত্রা সিরিজ দেখে তুমি সলভ করতে পারো কি চ্যাপ্টার ওয়াইজ। বিচিত্রা থেকে তুমি কি করবা, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করবা। ওকে, দেন তুমি কি করবা, ফোর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি করতে হবে, জেইউডি স্ট্যান্ডার্ড এক্সাম দিতে হবে, ঠিক আছে? জেইউডি স্ট্যান্ডার্ড এক্সাম দিতে হবে আর কি। সো এই এক্সাম কিন্তু আমরা অলরেডি অনেক কয়েক কয়েকটা নিয়ে ফেলছি আর কি, সামনে আরও দিব ইনশাল্লাহ। সো সেটার জন্য তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে বা এক্সামগুলো নিয়মিত দিতে হবে, কারণ তোমরা যদি এক্সাম না দাও তাহলে কিন্তু আলটিমেটলি কোশ্চেন করে কিন্তু কোনো লাভ নাই। সো সেই ক্ষেত্রে কী করতে হবে, তোমাদের জেইউডি স্ট্যান্ডার্ড এক্সাম দিতে হবে। সো আগামী এই যে একটা মানে আপাতত একটা প্রাইমারি তোমাদের একটা সাজেশন দিলাম যে এই কয়েকটা দিন তোমাদের যে কাজগুলো মাস্ট করা লাগবে সেটা হচ্ছে এই কাজগুলো, যে ফার্স্ট অফ অল মেইন বুকটা মেডিকেলের মতো করে পড়তে হবে, then class plus important topic যেগুলো বলে দেওয়া হবে সেগুলো ভালো মতো পড়তে হবে। থার্ড যেটা সেটা হচ্ছে মতো ক্লাস করা শেষ, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া শেষ, এখন থেকে প্র্যাকটিস করা লাগবে না। প্র্যাকটিসের জন্য চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের জন্য তুমি বিচিত্রা সিরিজটা সলভ করবা মাস্ট, প্লাস তো কোশ্চেন ব্যাংক তো এটা পরে, আগে তো চ্যাপ্টার ওয়াইজ শেষ করতে হবে। দেন জেইউডি স্ট্যান্ডার্ড কি দিতে হবে বলো তো, বেশি বেশি এক্সাম দিতে হবে, কারণ তোমার এক্সাম না দিলে তুমি আসলে তোমার মার্কসটা বুঝতে পারবে না, ঠিক আছে? অনেকে বলে ভাই কাট মার্কস কত হবে বা ইয়া কত হবে, এইটা কোনো ইয়া না, কাট মার্কস কত হবে এটা কোশ্চেন না, মানে পরীক্ষা না হলে আসলে কাটমার্কস বলা যায় না তো, ঠিক আছে? তো তোমাকে চেষ্টা করতে হবে যে তুমি যদি সেভেন্টি ফাইভ পাও, সেভেন্টি ফাইভ প্লাস মাইনাস পাও, তোমার ইনশাল্লাহ অনেক ভালো একটা সাবজেক্ট আসবে আর কি। তো তোমাকে চেষ্টা করতে হবে প্রতিটা পরীক্ষায় এইটটি ফাইভ এইটটি রাখার চেষ্টা করতে হবে, মানে এখন, ঠিক আছে, এখন যে এক্সামগুলো হবে, তাহলে তুমি পরীক্ষা ইনশাল্লাহ সেভেন্টি ফাইভ প্লাস মাইনাস রাখতে পারবা আশা করি। সো আপাতত এই ছোটো একটা সাজেশন দিলাম, তোমরা অনেকেই কোশ্চেন করতেছিলে ইনবক্সে। সো আপাতত এই প্রাইমারি একটা সাজেশন দিলাম, ইনশাল্লাহ সামনে আরও বিস্তারিত আলোচনা করবো। তো সবাই আর কি একটু ভিডিওটা শেয়ার করে দিবা এবং ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবা। ইনশাল্লাহ দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে, এবং তোমাদের কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।